আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মেহমানদারি হবে হলো দই কাতলা। টমেটোগুলো এই সাইজের দেন। দই কাতলা এই রান্নাটা কিভাবে হবে আমরা পর্যায়ক্রমে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকে আমাদের মেহমান আমরা বাসায় দাওয়াত করছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ শুক্রবার, আমাদের আজ মেহমানদারি আমরা আমাদের নিজ মহল্লায় আমার বাসায় হবে ইনশাল্লাহ। দর্শক, আপনারা তো দেখলেন আমরা মেলায় থেকে যে মাছ নিয়ে আসছি, এই মাছ দিয়ে আমরা আজকে মেহমানদারি করব ইনশাল্লাহ। আমাদের আজকে মেহমান থাকবে কোরআনের পাখি কিছু দাওয়াত করা হয়েছে ইনশাল্লাহ। তো আমি চাই আমার পরিবারের পাশাপাশি কোরআনের পাখিরাও এই মাছ খাবে ইনশাল্লাহ। আমরা এখন যাব বাজারে, কারণ আমাদের কিছু মেহমানদারি করার জন্য বাজারও করতে হবে, কাঁচা বাজারও আছে, আর মাছ তো আমাদের আগেই কিনা আছে। তো মাছটা আমরা কলোনি বাজারে যেয়ে কেটে নিব। তো আলহামদুলিল্লাহ, আমাদের আজকের মেহমানদারি হবে হলো দই কাতলা। তো ঈশানের দাদি দই কাতলা রান্না করবে, উনিও নিয়ত করছে যে কোরআনের পাখিদের জন্য একটা নতুন আইটেম করব। তাই নতুন আইটেমটা আসলে জানায় দিলাম। নতুন আইটেমটা হবে হলো দই কাতলা। আরও সাথে যতটুকু সম্ভব আমাদের ছোট বাচ্চা পোলাপান মিষ্টি পছন্দ করে খাওয়া শেষে, তো সুন্নত হিসেবে মিষ্টিও থাকবে ইনশাল্লাহ। তো মোটামুটি ভালো লাগবে, কারণ বড় মাছ আর বাচ্চারাও খুশি হবে। তো দর্শক দেখতে থাকুন, আমরা এখন যাব একটু বাজারে। দর্শক, আমরা সকালেই চলে আসছি বাজারে। আসে এখানে এই যে মিঠুন আছে, মাছ কাটতেছে, পাশে আর একজন আছে। মানে এই তিনজনই একই কথা বলতেছে যে এত বড় মাছ কাটতে গেলে দুইজন ধরতে হয়, ইয়া করতে হয়, আমাদের তো লোক নাই। তো শেষ পর্যন্ত আসলো একজন, ওই যে মিঠুনের লোক আসলো। আসার পর এখন এই যে মাছের আঁশ তুলতেছে। তো আঁশ খুব শক্ত। তো ঠিক আছে, আর দর্শক দেখতে থাকুন, বাকি আমরা মাছটা কাটা হয়ে গেলে বাজার নিয়ে আমরা চলে যাব দ্রুত। ঠিক আছে।
এখন পানির মতো কাটা হবে। হ্যাঁ ভাইয়া, মাথা 32, মাথা কোটায় 20 পিসের মাছ দাও, 20 পিস, 20 পিস ডাইরেক্ট। এই দেখেন দুটা মাছ।
দর্শক, ডিম নাই মাছটা, ডিম ছাড়া মাছ, মাছের পেটিটা অনেক
800 টাকা কেজি পড়ছে,
12,500 টাকা নিচ্ছে।
মাংস রক্তর কাম।
লাইন ধরা লাগল বাবা রে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, আমাদের তো আজকে কাঁচা বাজার তো তেমন কিছু লাগতেছে না, আমাদের দই কাতলা হচ্ছে, এই জন্য পেঁয়াজ রসুন কাঁচা, আর সালাতের জন্য টমেটো হলি হচ্ছে। আপনি ইয়া করেন, 4 কেজি টমেটো দেন, আর 1 কেজি কাঁচা দেন, আর হাফ কেজি আদা, হাফ কেজি রসুন। টমেটোগুলো এই সাইজের দেন।
আসসালামু আলাইকুম। ও জি
ওয়ালাইকুম আসসালাম। আমাদের কিছু মেহমানদের বাজার লাগবে।
জি অবশ্যই বলেন।
আপনার চাল, কাটারি চাল আছে চিকনটা, বস্তা কত পড়বে?
একদম পিওর চিকন কাটার হবে। বস্তা আপনার 26 কেজি, আপনি 1900 টাকা দেবেন।
ওই যে 25-26 কেজি, 1900 টাকা।
হ্যাঁ আচ্ছা, চাল হচ্ছে আপনার হচ্ছে এক বস্তা।
আচ্ছা, এক বস্তা চাল দিবেন। আর চাল অবশ্য আমাদের 18-20 কেজি লাগবে, কিন্তু এক বস্তায় নিয়ে যাই।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা, আর তেল দিবেন হলো 3 লিটার।
সয়াবিন,
হ্যাঁ, লবণ দিবেন 1 কেজি,
সয়াবিন হচ্ছে 3 লিটার, আর হচ্ছে লবণ হচ্ছে আপনি হলো 1 কেজি।
সাদা কালো
হ্যাঁ, সাদা প্লাস কালো
50।
50 গ্রাম। হ্যাঁ,
আচ্ছা, হলুদ মরিচ ধনিয়া,
হলুদ কতটুকু?
হলুদ মরিচ ধনিয়া সব 100 100 করে দেন।
আচ্ছা, ধনিয়া 100 গ্রাম করে।
হ্যাঁ, ওই আপনাদের কাছে এরকম কোনো মশলা আছে যে দই কাতলা করার জন্য এরকম কোনো মশলা আছে, বা না মাছের মশলা খালি?
জি, আর মাছের মশলাটাই হয়।
মাছের মশলা।
জি জি
আচ্ছা, অথবা আপনি ইয়া দেন, কাজু বাদাম দেন, তারপরে ওই জয়তন, আরো কি কি
হ্যাঁ হ্যাঁ, কাজু বাদাম, কাঠবাদাম, তারপর হচ্ছে জয়ফল, জয়ত্রী, পোস্তদানা।
জয়ত্রী, এগুলা দেন।
আচ্ছা, কাজ।
দর্শক, আমরা বাজার থেকে চলে আসলাম। এখন এই যে আমাদের রান্নাবান্নার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তো মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। এখন মাছ ভাজার জন্য প্রক্রিয়া করে নিতেছে।
খুব সুন্দরভাবে ইয়ে করতেছে। দর্শক, পর্যায়ক্রমে এই দই কাতলা কিভাবে রান্না হয় আমরা নিজেও একটু আগ্রহের সহিত দেখবো আর কি, কারণ ঈশানের দাদি মাঝে মাঝে এরকম আনকমন কিছু আইটেম রান্না করে। তো ঠিক আছে ইনশাল্লাহ দর্শক, আপনারাও দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের আজকের রান্না হচ্ছে মেহমানদের জন্য দই কাতলা। দই কাতলা কালকে আমরা মেলায় গেছিলাম, আমরা মেলায় থেকে একটা বড় কাতল মাছ নিয়ে আসছি। দর্শক আপনারা দেখলেন। আজকে আমাদের মেহমান আমরা বাসায় দাওয়াত করছি, মাদ্রাসার মেহমান আসবে। দই কাতলা এই রান্নাটা কিভাবে হবে আমরা পর্যায়ক্রমে সবকিছু আপনাদের দেখানোর চেষ্টা করব, ভালো লাগবে ইনশাল্লাহ। তো এখানে আমাদের দেখা যাচ্ছে পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ, মরিচ সব দেওয়া হয়েছে। এটা হলো ধনিয়ার গুঁড়া। আচ্ছা, ধনিয়ার গুঁড়া। দর্শক, এর মধ্যে যা কিছু আছে এগুলো তো যার নাম করলো আমার এতটা খেয়াল নেই, তবে আমি বলি কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, আর কি বাদাম? আচ্ছা এই কটা। আর কি আছে? এই দাও। আচ্ছা, এটা এটা টক দই না?
জি জি,
ফেটে নিচে? আচ্ছা দাও, আস্তে আস্তে চতুর মধ্যে দাও। হ্যাঁ, টক দই। আচ্ছা, এখন ইয়া নাড়া দাও। দই কাতলার মশলা রেডি। তারপরে এখন দিব কাতলা মাছ ভাইজে রাখা হয়েছে। তারপরে তো এটা হলো ওই ইয়ার জুস শ্যামলের হুজুরের ছোট ভাই, কালকে মেলাতে দেখা, আমি আর যাইতে দেই নাই, বললাম যে মেলাতে আমি একটু বাজার করব, তো থাকো, তো এই জন্য। তো কালকে কাতল মাছটা কেমন হয়েছিল?
অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বত্তা মাছ, মানে জাতা মাছ, জাতা মাছ।
মেলার ভিতরে ওটা মানে তাজা ছিল আর কি।
তাছাড়া দর্শক, আমি মেলাতে একটা মাছ নিয়েছি কালকে, আপনারা যে গত ভিডিওতে যেটা দেখলেন, মাছটা ছিল 15 কেজি 300 গ্রাম।
300 গ্রাম।
তো আসলে বাসার জন্যই নিয়ে আসছি মাছটা। তো আমার বাসায় তো আমার ছেলে, এক ছেলে এক মেয়ে আর বৌমা। তো এখন এই কয়েকজন মানুষ আর আমরা দুইজন, কয়েকজন মানুষ এই 15 কেজি 15.5 কেজি মাছ খাওয়া কেমন দেখা যায়। তো আমি মনে করলাম যে মাছটা রান্না করে ওই আমি একটু এই পাশে একটা এতিমখানা মাদ্রাসা আছে, মাদ্রাসার ছাত্রদেরকেও দাওয়াত করি।
জি
তো দাওয়াত করে তাদেরকেও সাথে খাবো আর কি ইনশাল্লাহ, কেমন হবে?
জি ইনশাল্লাহ, আলু অনেক সুন্দর হবে।
তো এই নিয়ত করে ইনশাল্লাহ। তো ঈশানের দাদি বলতেছে যে তাহলে কাতল, যেহেতু বড় কাতল, এটা দিয়ে দই কাতলা করলে ভালো হবে।
জি
বাচ্চারা হয়তো এরকম মানে অনেক হয়তো করে না, স্বাভাবিক করে না।
খানে কখনো।
তো ঠিক আছে, ঈশানের দাদি বলছে, আমার কাছেও ভালো লাগলো ব্যাপারটা, কারণ এত বড় মাছ বাচ্চাদের সাথে নিয়ে খাবো, ভালোই লাগলো। ঠিক আছে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
আমাদের আজকের আয়োজনটা তেমন কোনো কিছু না, এটা আমার বাসায় আমরা মাঝে সাঝেই মেহমানদের খাওয়াই। বগুড়ার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলা, পোড়াদহ মেলা থেকে একটা বড় মাছ নিয়ে আসছি আমার বাসার জন্য। সেই জন্য এই এত বড় একটা মাছ আমার পরিবারের লোকজন 4-5 জন, তো মনে করলাম যে পাশে একটা এতিমখানা মাদ্রাসা আছে, তো মাদ্রাসার ছাত্রদেরকেও আমরা ইনশাল্লাহ দাওয়াত করছি। আমাদের কোরআনের পাখি সব মেহমানরা আসছে, এখানে সব কোরআনের পাখি। তো আমি বিশেষ করে কারোর জন্য দোয়া চাচ্ছি না, আমার পিতামাতা শ্বশুর শাশুড়ি তাদের জন্য দোয়া হবে, প্লাস আমার এই চ্যানেলের যত দর্শক আছে তারা আমার সদস্য, তো যত দর্শক আছে সবার জন্য খাস করে আমরা দোয়া করব, ঠিক আছে না ইনশাল্লাহ? যে আল্লাহ পাক যেন তারা আমাদের সাথে যেরকম ভাবে আছেন, খোঁজ খবর রাখেন, এইভাবে যেন চিরদিন খোঁজ খবর রাখতে পারে, তো ঠিক আছে না ইনশাল্লাহ? তো আমাদের আজকে মেনু হিসেবে তো আমরা দই কাতলা প্লাস সাদা ভাত, সালাদ আছে, দই ইয়ে আছে, ডাল আছে, আর পরিশেষে মিষ্টি আছে। ছোট বাচ্চারা মিষ্টি পছন্দ করে এই জন্য। সেটা হলো কানাডা থেকে এক বোন, উনি দোয়া চাইছে আমার কাছে যে ওনার আম্মা অসুস্থ, খাস গতকালকে স্ট্রোক করছে, খাস করে দোয়া করছে। আমরা খাস করে মোনা ওই বোনের আম্মার জন্য আমরা দোয়া করব, আল্লাহ তাআলা যেন শেফা হাজেলা কামেলা দান করে।
আমিন আমিন।
আর বেশ কিছুদিন হলো রাসেল ভাইয়ের আব্বাও অসুস্থ, আমরা তার জন্য খাস করে দোয়া করব, ঠিক আছে না ইনশাল্লাহ?
জি ইনশাআল্লাহ।
আর আমরা আমার চ্যানেলের সকল দর্শকদের জন্যই আমরা দোয়া করব, আল্লাহ তাআলা সবাইকে যেন শেফা হাজেলা কামেলা দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সর্ব অবস্থায় যেন হেফাজত করে। তো ঠিক,
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিল কারীম।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ
ইয়া আল্লাহ, আমরা কতিপয় গুনাহগার বান্দা, ইয়া আল্লাহ আপনার শাহিদের ফরিয়াদ জানাইতেছি। ইয়া আল্লাহ, আপনি আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন।
আল্লাহ
ইয়া আল্লাহ, যারা জীবিত আছে এদেরকে মাফ করে দেন, যারা ভবিষ্যতে আসবে তাদেরকেও মাফ করে দেন। ইয়া আল্লাহ, বিশেষ করে আজকের যে আয়োজনটা ইয়া আল্লাহ হাজী সাহেবের পক্ষ থেকে করা হয়েছে, ইয়া আল্লাহ খাস করে হাজী সাহেবকে আপনি নেক হায়াত দারাজ করেন। আল্লাহ তাদের পরিবার পরিজন যারা আছে সবাই নেক হায়াত দারাজ করেন। ইয়া আল্লাহ, তাদের আত্মীয় স্বজন যারা মারা গেছে তাদেরকে মাফ করে দেন। আল্লাহ বিশেষ হাজী সাহেবের পিতা মাতা, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন যত মানুষ মারা গেছে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। আল্লাহ এই বংশের যত মানুষ মারা গেছে তাদেরকে আপনি মাফ করে দেন। এই বংশের যত মানুষ জীবিত আছে আল্লাহ আপনি তাদেরকে মাফ করে দেন। আল্লাহ এই বংশের যত মানুষ জীবিত আছে আল্লাহ তাদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ অসুস্থ নিয়ামত থেকে তাদেরকে হেফাজত করেন, বালা মুসিবত থেকে, বিভিন্ন পেরেশানি থেকে তাদেরকে হেফাজত করেন। আল্লাহ খাস করে আপনি Food For Helpless আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ এই Food For Helpless যত দর্শক আছে, আল্লাহ এই চ্যানেলের যত দর্শক আছে সব দর্শককে আপনি কবুল করেন। আল্লাহ এই দর্শকের প্রত্যেকের মানুষের দানকে আপনি কবুল করেন। আল্লাহ বিশেষ করে কানাডার এক বোন তার মা স্ট্রোক করছে, তার জন্য দোয়া চাইছে। আল্লাহ আমরা সবাই মিলে দোয়া করতেছি, আল্লাহ খাস করে বোনের মাকে আপনি সুস্থতা দান করে দেন। আল্লাহ তাড়াতাড়ি সুস্থতা দান করে দেন, অতি তাড়াতাড়ি সুস্থতার নিয়ামত দান করেন। আল্লাহ অসুস্থকে তাদেরকে হেফাজত করেন। আল্লাহ বিশেষ করে রাসেল ভাইয়ের বাবা অসুস্থ, আল্লাহ দোয়া চাইছেন, আমরা সবাই মিলে দোয়া করতেছি, আল্লাহ আপনি তাকেও সুস্থতা দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد.
يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا
তো আলহামদুলিল্লাহ আমার দাওয়াতে হুজুররা আসছিলেন, এই জন্য আমরা খুবই খুশি। আর দ্বিতীয় কথা, আপনার মাদ্রাসার বাচ্চাদের আসলে এদের সাথে খানা খেতে আমারও খুব ভালো লাগে। আমি আমার বিশেষ করে বেশি বেশি প্রোগ্রামগুলি আমরা করি মাদ্রাসায়, কারণ এই মাদ্রাসায় বিশেষ করে আজকের যে আয়োজনটা আমরা করলাম, এখন কেমন হলো কিছু বুঝতে পারছেন না?
না, এটা খুব একটা আনকমন আইটেম আছে, খুব ভালো লাগছে আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ছাত্ররা তৃপ্তি মতো খাচ্ছে। এটা একটা আনকমনের, মানে যেটা বললেন এরকম
মানে দই কাতলা।
দই কাতলা, এটা আমি এর আগে কোথাও শুনিনি বা খাইও নি।
আচ্ছা, আপনাদের জন্য একটা সুসংবাদ, সেটা হলো আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে একটা মসজিদ অলরেডি কাজ শুরু হয়েছে। একটা মসজিদের টিনের একটা ছাপড়া মসজিদ ঘর ছিল, টিনের ভাঙ্গা মসজিদ ঘরটা, এটা আমরা বিল্ডিং করার চিন্তা ভাবনা করতেছি। তো মোটামুটি বেশ কলম ছাদ পর্যন্ত উঠে গেছে। ছাদ ঢালাই সামনের সপ্তাহের মাঝামাঝি ইনশাল্লাহ ছাদ ঢালাই হবে। তো আপনারা মসজিদ মাদ্রাসা মসজিদের অনেকেই কাজ করতে দান সদকা করতে ইচ্ছুক, যারা যারা ইচ্ছুক শরিক হতে পারেন ইনশাল্লাহ। আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, আমাদের এই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সবাই যোগাযোগ করবেন। ছাদ ঢালাই ইনশাল্লাহ আমরা সবাই শরিক হওয়ার চেষ্টা করব। আর এ যাবৎ সামনের ভিডিওতে কারা কারা শরিক হয়েছিলেন তাদের নাম হিসেব নিকাশ আমরা উল্লেখ করছি। তো ইনশাল্লাহ আবারও দাওয়াত রইল ছাদের জন্য। তো ছাদটা হয়ে গেলে মোটামুটি এই রমজান মাস তারা মসজিদটা যেহেতু ভাঙ্গা হয়ে গেছে, রমজান মাসে দ্রুত ছাদটা হয়ে গেলে তারা একটু নামাজ পড়তে পারে।
তারাবি নামাজ আছে সামনে।
এটা আপনার ওই ইয়াতে ঘুঘুমারি আর কি। জি, তো ঠিক আছে ইনশাল্লাহ, আশা করি সবাই ইনশাল্লাহ শরীক হওয়ার চেষ্টা করবেন। আমি সবাইকে আহ্বান করতেছি, তো এরকম বড় কাজে সবাই যদি একটু একটু করে শরীক হয় ইনশাল্লাহ ছাদ মসজিদ করতে সমস্যা হয় না। তো ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে নেক্সট কোনো প্রোগ্রামে। সালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারকাতুহু।